আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম ভিয়েতনামের কৈ মাছের পোনাগুলো। যে মাছগুলো আপনাদেরকে বিশেষ করে দেখানো হচ্ছে এটি হলো অরিজিনাল ভিয়েতনামের কৈ মাছের পোনা। আমাদের কাছে আপনারা ছোট সাইজের পোনাগুলো অথবা বড় সাইজের পোনাগুলো পাওয়া যাচ্ছে। যারা অল্প সময়ে যারা বাজারে বিক্রয় করতে চান, সর্বোচ্চ দুই থেকে তিন মাসে আমাদের কাছ থেকে মাছগুলো আপনারা সংগ্রহ করে অবশ্যই বাজারে বিক্রয় করতে পারেন। তো সম্মানিত ব্যাস, এইগুলো মাছের পোনার জন্য আপনারা সরাসরি পুকুরে আপনার ফিড খাবার খাওয়াতে পারবেন। বাসামান বাসামান খাবারগুলো খাওয়ালে অবশ্যই মাছগুলো খুব দ্রুত বড় হয়ে যাবে। এই কারণে চাইলেও মাছগুলো আপনারা অল্প সময়ের ভিতরে বাজারে বিক্রয় করতে পারবেন। তো সম্মানিত ব্যাস, যারা মাছের পোনাগুলো সংগ্রহ করতে চান তো অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা টাইটেলে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এইগুলো মাছের পোনার জন্য। তো সম্মানিত ব্যাস, এইগুলো মাছের পোনা আমাদের কাছে আপনারা বড় সাইজের পোনাগুলো অথবা ছোট সাইজের পোনাগুলো পাওয়া যাচ্ছে। তো সম্মানিত ব্যাস, এইগুলো মাছের পোনার জন্য আমাদের কাছে সরাসরি আপনারা যোগাযোগ করুন। আমাদের যোগাযোগের ঠিকানা হচ্ছে ময়মনসিংহ ত্রিশাল। যে কোনো মাছের পোনা পাওয়া যাচ্ছে, অতি তাড়াতাড়ি অর্ডার করুন।